হ্যালো গাইস, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখন সকাল সকালই সকালবেলায় উঠে অনেকগুলা কাপড় চোপড় ভিজিয়েছি। এদিকে আজকে আবার হচ্ছে তিশা একটু সুস্থের জন্য ও গোসল করবে। আপনারা তো সবাই জানেন ও বক্স উঠেছিল, সে গোসলের পানি রেডি করে দিয়েছি। এখন তিশা গোসল করছে আর আমি এদিকে রান্নার আয়োজন করতেছি। ও গোসল থেকে বের হলে আমি কাপড় চোপড় ধোবো, মানে সবগুলোই একসাথে কাজ করতে হচ্ছে, কারণ আবার হচ্ছে আবার এগারোটা বারোটা বেজে গেলে গ্যাস চলে যায়। তো এটা যে বসে দিয়েছি তিশার জন্য সুজির খিচুড়ি রান্না করব। ওর গলাটা ব্যথা, আবার ও হচ্ছে সুজির খিচুড়ি পছন্দ করে। আজকে রান্না করব বাঁধাকপি সিদ্ধ করে ওটার মধ্যে হচ্ছে বেসন, চালের গুঁড়া, হালকা একটু ময়দা, তারপরে হচ্ছে একটু কালো জিরা ফোড়ন দিয়ে মেখে একটু পকোড়া তৈরি করতেছি। এটা দিয়ে হচ্ছে ফুলকপি আর ছোট আলু দিয়ে, ছোট আলু কি মানে গ্রাম থেকে আলু আনা হয়েছিল অল্প অল্প কিছু পরিমাণ, সেটা দিয়ে একটু ঝোল রান্না করব, কারণ ফুলকপিও শেষের দিকে আর পাবো কিনা জানি না। তো দেখলাম ফ্রিজে একটা আছে, অনেক দিন ধরে সেরকমভাবে তো রান্না বান্না করি না, কোনো রকম চলে। তো যাই হোক হচ্ছে এদিকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, আর এটা একটু বেশি হয়ে গেছে, কারণ বড়াটা চুলাই দিয়ে মনে হয় আমি অন্যান্য তেজপাতা কাটতে গেছিলাম, তেজপাতা বড় বড় তো এই জন্য ছোটো ছোটো টুকরো করে একটা বক্সে রেখে দিই, তো সেগুলো করতেছিলাম। এদিকে দেখি বড়াগুলো একটু বেশি পুড়ে গেছে, তো যাই হোক নিজেরা নিজেরা খাবো। আর এদিকে তিশার খিচুড়িটাও হয়ে গেছে, তেল খুবই সামান্য পরিমাণে দেব, কারণ এই খিচুড়িতে কোনো মশলাপাতিও লাগে না ওরকমভাবে, তেল ওরকমভাবে ব্যবহার করি না। একদম রোগীর খাবার হলেও তিশার খুবই প্রিয় খাবার সুজি দিয়ে খিচুড়ি, এজন্য বসে দিয়েছি। ওটা হচ্ছে আমার রাইস কুকারের এটা প্যানটা। তো যাই হোক ওইভাবে খিচুড়িটা বসে দিছি। আর এখানে হচ্ছে ফুলকপির তরকারি, আমি সবসময় ফুলকপি আলাদা একটু তেলে ভালো করে কষে নিই, একটু বেশি তেল দিয়ে, তাহলে আমার ফুলকপির যে একটা স্মেল আছে সেটা নষ্ট হয়ে যায়। তখন হচ্ছে ফুলকপি আলাদা একটা সুন্দর একটা সুগন্ধ বেরোয়, আমার কাছে ভালো লাগে। এই যে দেখেন একটু তেলটা বেশি পরিমাণ দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো দেখতে যাতে সুন্দর লাগে। ওই যে কথা আছে না, আগে তো দর্শনদারি, তারপর হচ্ছে গণ বিচারি। তো যাই হোক আমার ভয়েসটা একটু ভাঙা ভাঙা, শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি কারণ সারাদিন পরিশ্রম হয়েছে। এখন হচ্ছে ভিডিওটা এডিট করছি, এডিট করা শেষ, এখন জাস্ট ভয়েসটা দেব। তো আলুগুলো এই যে আমি গতকালকে রাতেই এগুলো সিদ্ধ করে ছুলে রেখেছিলাম, কারণ এগুলো সিদ্ধ করে ছুলে সাথে সাথে রান্না করতে করতে বিরক্ত লেগে যায়, এই জন্য অর্ধেক কাজ করে রেখেছিলাম। আর ঝালা তো আগের থেকে অনেক তুলনায় কমিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আর হচ্ছে তরকারি নামানোর কিছুক্ষণ আগে হচ্ছে জিরা গরম মশলা একটু দিয়ে দিব। তো আলুটাও যেহেতু সিদ্ধ, ফুলকপিটাও যেহেতু ভাজি করা, তো এটা সাথে সাথে দিয়ে দিয়ে একটু ঢেকে দিব, কারণ গ্যাসটা একটু কমে যাচ্ছে, বারবারই কমে যাচ্ছে। এখন হচ্ছে যে ভেজে রাখা বাঁধাকপির পকোড়া দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু গরম মশলা এবং জিরা ব্লেন্ডার করা রাখা ছিল, ওগুলোর সাথেই মিক্সড হয়ে গেছে, এই জন্য হয়তো বা দেখা হয় নাই। তো হচ্ছে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন হচ্ছে খাবো দাবো। এই যে করলা ভাজি, দুটো বাঁধাকপি পকোড়া রেখেছিলাম, এটা গতকালকে বাঁধাকপি ভর্তা, আর হচ্ছে এই যে তরকারি। তো চলুন খাই, আমি আর তিশা আজকে অনেকদিন পর একসাথে খেতে বসবো। এদিকে খুবই ভালো লাগছে, দুজন একসাথে খাবো আর গল্প করব, আপনাদের সাথে আড্ডা দিব।
তুমি জানো না আমাদের তুমি জানো না,
বেগুন দেবো না, একটু ভর্তা নিবে না?
দাও। আমার যে কত উস্তা খাবো, ভালো লাগে না উস্তা খেতে।
তো গাইস, আজকে কি কি রান্না করেছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে খেতে বসছি, আমার আবার যেতে হবে। তো আজকে একটা হাসির কথা হচ্ছে, আপনারা হয়তো বা বলবেন যে আমি এইভাবে কেন বসছি। তো এইভাবে বসার কারণ মনের দুঃখ, মনের দুঃখে এইভাবে বসছি। তো একটা হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, কি যেন মানে মা আর ছেলে দুইজনে মিলে করে, তারা কোনো কথা বলে না। হ্যালো গাইস বন্ধুরা, আমরা কত চেষ্টা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ওনারা কিছুই বলে না,
বুবা, টোটালি বুবা,
শুধু রান্না করে খায় মা আর ছেলে। এটা মেবি ইন্ডিয়ান, তবু ওনাদের হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো সেদিন শুয়ে আছি, তো ভাবছি এখন থেকে আমু এইভাবে বসে খামু আর খালি কথা করবো না, খালি খামু খামু। এখন আর কোনো ভদ্রতা নাই, কোনো সংযতা নাই, বুঝছেন? এইভাবে খেয়াইতে বসে একদিন একটু ভিডিও করে দেখি, তাতে যদি আপনাদের একটু পছন্দ হয়। তো যাই হোক, কথা অনেক বললাম, আমার কথার মাঝে ভুল ত্রুটি থাকতে পারে, আমাকে ক্ষমা করে দিবেন। তো খাওয়াটা শুরু করি, আপনারা আসেন, খাওয়া দাওয়া করে নেই।
ও ও কইছি যে খারাপ।
আজকে অনেক দিন পর তুষির সাথে খেতে বসছি। তুষি আজকে গোসল করেছে, কিছুটা সুস্থ হয়েছে। এগুলো তো সুস্থ হতে, অসুস্থ হতে আরো মাসখানেক সময় লাগবে, কারণ এগুলো তো জানেনই শরীর অনেক উইক করে দেয়, দুর্বল দুর্বল হয়ে যায়।
করলা ভাজি দিচ্ছি, তাই তার মনের ভিতর কষ্ট, খায়, খাবে না তা না।
ইহ জন্মে আমি নিম পাতার রস এত খাইনি যা কিনা সাত দিন ধরে আমি খাচ্ছি।
করলা ভাজি, বেগুন ভাজি আর হচ্ছে বাঁধাকপির পকোড়া। বাঁধাকপির পকোড়া দিয়ে তরকারি রান্না করেছি,
একেবারে না পড়ার থেকেও আমি যে দুইবার পড়লাম, আমার এই ব্রেনে কি কিছু না কিছু
ওইখান থেকে একটা রেখেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য।
আমি গাইড বইটা দেখেছি, জীবনও গাইড থেকে হুবহু প্রশ্ন আসবে না, বাট আমার পরীক্ষার জন্য আমি একটা আইডিয়া পেলাম।
আমি বেগুন ভাজি নিয়েছি, কিন্তু তুষিকে দেই নাই, কারণ চুলকাবে।
It will help you to do analysis. এই যে উপন্যাসে তুমি একটা সময় দিচ্ছ, এটাই তোমাকে হেল্প করবে। দেখবে পরীক্ষার হলে যে যে প্রশ্ন আসবে তুমি সেটা পারবে। এবং তোমরা ভাই একটা জিনিস লক্ষ্য করে দেখবা,
মুখের ঘাট একটু শুকাইছে, এখন খেতে পারি একটু।
বোর্ডের প্রশ্ন কখনোই আহামরি কঠিন হয় না, কিন্তু ওই যে সমস্যা ছেলেমেয়েরা মুখে পড়ে না, এই জিনিসটা। তো যাই হোক, আমি তাহলে উপন্যাসটা এবার পড়া শুরু করলাম। এবার আমি কিভাবে পড়বো এটা একটু দেখাই,
পাশের রাস্তা হকার যাচ্ছে, সে শব্দ শোনা যায়।
কিভাবে পড়বো। আমি জাস্ট একটা দুইটা পেজ একটু দেখাই দিচ্ছি, তোমরা বুঝতে পারছো ভাই আসলে এত বড় উপন্যাস
সেদিন যে কাগজ বিক্রিওয়ালা আসছিল, আর আরেকটুর জন্য ধরতে পারলাম না।
বেটার কিভাবে পড়তে হয়, আমি পড়ানোর টেকনিকটা একটু বলে দিচ্ছি, কোন প্রক্রিয়ায় পড়বো সেটা বললাম।
তাহলে আমার বইগুলি ইয়ে করবো কোথায়? এরপর বই বিক্রি করবো না, সব লাইব্রেরিতে বিক্রি করে দেবো।
আর আমরা একটু পরে এই
হুম,
লাইব্রেরিতে বিক্রি করবো।
উপন্যাসের উপর ভিত্তি করে কিছু এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন একটু সলভ করব, ঠিক আছে? ওকে, চলো তাহলে কিভাবে উপন্যাস আমি একেবারে জীবনে পড়িনি, আমি আজকে শুরু করব। কিভাবে শুরু করবো, চলো শুরু করি। শুরু করার আগে প্রথম কথা হচ্ছে মাথায় কিন্তু ঢুকে রাখতে হবে যে এটা কোনো বিরক্তিকর জিনিস না, আমি না বললেও পড়ে যাবো, দেখি কি দেখবা যে উপন্যাস নাটক কি হয়, অনেক সময় প্রথম দিকে পড়তে গিয়ে খুব বিরক্তি লাগে, যে আমার দিয়ে হবে না, কিছু বুঝতেছি না, এ ভালো না। দুই তিন পেজ পড়ার পরে দেখবো যে মজা পেয়ে গেছে। এটা তো একটা গল্প, গল্পে মনে করো বিশ পেজের একটা গল্প, তো প্রথম দুই এক পেজে তো কিছু বোঝা যায় না। যেমন দেখবো অনেক নাটক অনেক সিনেমা প্রথম দিকে কিছু বোঝা যায় না, আস্তে আস্তে সব বোঝা যায়, এবং শেষের দিকে যে মনে হয় সিনেমাটা মনে হয় আরো কিছুক্ষণ চললে ভালো হতো, নাটকটা এভাবে শেষ হয়ে গেল।
করলা ভাজি আর বেগুন ভাজি দিয়ে খাওয়া শেষ।
তো যাই হোক,
এখন হচ্ছে কালকে বাঁধাকপির ভর্তা বানিয়েছিলাম, ওটা দিয়ে খাবো।
শস্যহীন জনবহুল এ অঞ্চলের বাসিন্দাদের বেরিয়ে পড়বার ব্যাকুলতায় ধোঁয়াটে আকাশকে পর্যন্ত যেন সাদা সাদা করে রাখে।
ও আমি না প্রথমে বলেছিলাম যে কোনো কথা বলবো না, শুধু খাবো আর খাবো।
কথা বলবা না।
এভাবে একটু ভিডিও করে দেখি যদি দর্শকের একটু পছন্দ হয়।
পড়তে যেয়ে কি হবে, এ কি শস্যহীন জনবহুল এ অঞ্চল, তো এ অঞ্চল মানে কোন অঞ্চল?
এটা মিমিক্রি না,
সেগুলো বুঝতে বাগানে বেরিয়ে পড়বে ব্যাকুলতা।
চেষ্টা। মানুষের সফল হওয়ার জন্য কত কিছু চেষ্টা করে,
ব্যাকুলতা মানে কি আমি তো জানি না।
একটাও ভিউ হয় না।
হোয়াটে আকাশ, এর মধ্যে আবার আকাশ বাতাস আছে
ইস, মনের ভিতরে কি যে দুঃখ, দু একটা ভিউ হয় সেটাও হয় না।
আমার পাশে কথা নাই বার্তা নাই, কত বলো।
হুম
কি এরকম কাজ করবে না পড়তে যে প্রথমে?
হুম ভর্তা দিয়ে গরম ভাত খেতে মজা লাগতেছে,
সত্যি কথা বলতে এটা কাজ করে। এবার দেখো এটার একটা সলিউশন আছে। সলিউশনটা হচ্ছে বাংলা প্রথম যখন তুমি একটা কবিতা
সেই মজা।
ভর্তা দিয়ে ভাত খেতে মজা লাগে।
পড়েছো, যখন তুমি একটা গল্প পড়েছো, তুমি দেখেছো ওই গল্প বা ওই কবিতার
ফুলকপি মনে হয় এবছর শেষ খাওয়া, এখন তো আর ফুলকপি উঠতে দেখি না।
যে অজানা শব্দগুলো ছিল, ওই অজানা শব্দগুলো অর্থাৎ আননোন
ফুলকপি কত রকমের কত কালারের যে ফুলকপি বের হয়েছে।
হুম
যে শব্দের অর্থটা তুমি জানো না, দেখবে প্রত্যেকটা গল্প বা কবিতার শেষে যে শব্দার্থ বা টিকা থাকে,
আমার কাছে ব্রোকলিটা দেখতেই ভালো লাগে, সাদাটা অন্যরা কেমন জানি লাগে।
দোয়েল এগ্রোতে হলুদ কালারের কপি, বেগুনি কালারের
শব্দার্থ বা টিকাতে কিন্তু
হম, ওনাদের ইসেই চাষ
কপি।
শব্দার্থ বা টিকাতে কিন্তু
হয়েছে,
হুম
ওনাদের তো ওখানে প্রচুর সবজি, আমাদের বাইরে ছাদ কৃষি বানানো হয়েছে।
ওই অজানা শব্দের অর্থটা সুন্দর করে লেখা।
বাংলাদেশে যে দোয়েল এগ্রো ইউটিউবার আছে,
তাহলে তোমার উচিত হবে যখনই তুমি এই উপন্যাসটা পড়া শুরু করেছো, সব সময়
আপনারা অবশ্যই জানেন। তো না, ছাদ বাগানটা আমার খুবই পছন্দ। নানা রকমের ফুলকপি, কোথায় যে বাড়ি যদি জানতাম তাহলে একদিন যেতাম
শব্দার্থের সাথে একটু কানেক্টেড। কিভাবে কানেক্টেড? যে আমি সদা সন্ত্রস্ত
ওনার ছাদ বাগানটা দেখার জন্য।
অনেক সুন্দর।
সেদিন দেখলাম এত সুন্দর সুন্দর টমেটো, মনে হচ্ছিল কিছু টমেটো নিয়ে আসি, ঠিকানা জানি না,
অর্থ জানি, তুমি প্রথমে চেক দিবা কোথায়? যে শব্দার্থে এটা আছে কিনা।
ওনার বেবি মানিকগঞ্জ
তো যে দেখলো যদি থাকে খুব ভালো, শব্দার্থ থেকে একটু পড়ে এসে তারপর উপন্যাসটার ওই লাইনটা পড়ে।
হতে পারে। তো সবকিছু দিয়ে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে ফুলকপি নিয়ে রান্না করব।
আচ্ছা, আমি ধরে নিচ্ছি কোনো না কোনো কারণে শব্দটা শব্দার্থ
ফুলকপি
রান্না করবো
দেখো এখনকার যুগে জানার কত সোর্স।
রান্না করবা খাওয়া একই কথা।
কি যে বলে মাঝে মাঝে।
তো
আমি যখন তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম, বিশ্বাস করো ভাই, আমাদের সময় ডিকশনারি বলে কিছু ছিল না, ডিকশনারি খুঁজতে
একটা ডায়লগ আছে, আমার একটা ফুলকপি দেও না, না না দেও যাইব না, বাবু খাইব।
আমরা ডিকশনারি, কিন্তু এখন দেখো জানার তোমরা জাস্ট গুগলকে একটু সার্চ করো, এই শব্দটার অর্থ দিলেই তোমাদের আর এখন কি যেন বেঁচে আছে, কি জিপিটি, চ্যাট জিপিটি, ওরে বাবা, এ তো মানে
এই ডায়লগের কথাটা কোন একদিন বলবো। তো ছোট আলু দিয়ে ফুলকপি দিয়ে বাঁধাকপির পাকোড়া রান্না করেছিলাম।
কি বলবো, ওর কাছে তুমি যা শুনছো তাই মনে রাখবে। কিন্তু আমি পার্সোনালি মনে করি চ্যাট জিপিটি, গুগলের কাছে যাও, উইকিপিডিয়া আছে, উইকিপিডিয়ার কাছে যাও,
বাঁধাকপি ব্লেন্ডার করে নিয়ে হালকা সিদ্ধ করে ব্লেন্ডার করে ওটা দিয়ে যে পাকোড়া তৈরি করেছি, ভেজেছি, তারপরে রান্না করেছি।
তাহলে গুগল আছে, উইকিপিডিয়া আছে, যেহেতু তুমি শব্দার্থ
এগুলো কেন করেছি? কারণ এক এই সপ্তাহ আমরা হচ্ছে মাছ টাছ কিছু খাবো না, দেখি সামনের সপ্তাহে উপরওয়ালা যদি চায় মাছ টাছ খাওয়াইতে তাহলে বাজার করব, কারণ আমরা দুজনেই অসুস্থ, এখনো পুরোপুরি মাছটা ধরতে চাচ্ছি না, এই একটা কারণ।
পড়ে জেনে তারপরে দেখবা পড়াটার মধ্যে মজা পাচ্ছ। যেমন শস্যময় জনগণ এই অঞ্চল, এই অঞ্চল মানে আমি এই মুহূর্তে বুঝতে পারছি আর এ তো কোনো একটা এলাকা এই এলাকায় শস্য মানে ওকে সহ্য করা
আবার দুজনে অসুস্থ হওয়াতে অনেক টাকা পয়সা চলে গেছে সত্যিকার অর্থে।
এক একটা ওষুধের প্রচুর দাম।
হয় না।
প্রচুর দাম।
ওই এলাকার বাসিন্দাদের বেরিয়ে পড়বে ব্যাকুলতা, মানে যেহেতু একটা এলাকায় এত কিছু হয় না, ফসল হয় না, সেইটা নিজের গ্রামের কথা ভাবো।
তো এই সপ্তাহটা এইভাবেই ভর্তা মর্তা মানে বাসার ভিতরে যা আছে ওটাতেই চালানোর চেষ্টা করব, বাকি তো উপরওয়ালা আছেই।
তোমার গ্রামে দেখবে যে এক বছর যদি কোনো একটা ফসল খারাপ হয়, তাই মানুষের মুখের দিকে তাকানো যায় না।
তো যাই হোক, বক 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 অনেক করলাম, আমার কথা মাঝে অনেক ভুল আছে, থাকবেই, আমি অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না।
তখন মানুষ ভাবে এলাকাটা নিজের আর একটু তাহলে যে এলাকার ফসল নাই, ওই এলাকার মানুষের প্রতি একটা ব্যাকুলতা কাজ করে না?
আমি জানি আপনারা অনেক বড় মনে মানুষ, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বড় করবো না।
ব্যাকুলতা মানে কি? ব্যাকুলতা।
আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন।
এবং এত বেশি ব্যাকুলতা যে ধোঁয়াটে আকাশকে পর্যন্ত ধরা সম্ভব হতে পারে।
দেশের যে অবস্থা, কখন কার কি হয়।
মানে এত বেশি ব্যাকুলতা, এত বেশি ব্যাকুলতা মানুষের কাজ করে, উপরের যে আকাশ, আকাশ।
তো এ পর্যন্তই, টাটা।